আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে সজিনা দিয়ে মসুর ডাল। আমি কি কি নিয়েছি? আমি নিয়েছি কাঁচামরিচ, সবগুলো দিব না, জাস্ট রেখে দিয়েছি। আর নিয়েছি এক বাটি মসুর ডাল, কুচি করা পেঁয়াজ আর সজিনাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার মূল রেসিপি যাওয়া যাক। আমি আগে থেকেই গ্যাসে কড়াইটা বসে দিয়েছি, গরম হয়েছে। আমি এবার দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়েছে, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি দুই তিন মিনিট ভালো করে ভেজে নেব। ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দিব থেতো করা রসুন আর দিয়ে দিলাম জিরা। দুই এক মিনিটের মতো ভেজে নিব। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Jesmina vlogs, তো সবাই পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবার আমি মসুর ডালগুলো দিয়ে দিলাম। আগে থেকে আমি মসুর ডালটা ভিজে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দুই তিন মিনিট ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট, হলদির গুঁড়ো, মরিচের গুঁড়ো আর মাপ মতো লবণ। এবার দুই মিনিটের মতো ভেজে নিব। এবার দিয়ে দিলাম সামান্য পানি। এই পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর কাঁচামরিচ এবার দিয়ে দিলাম। এবার কেটে রাখা সজিনাগুলো দিয়ে দিব। সিজনের সেরা রেসিপি হচ্ছে সজিনা দিয়ে মসুর ডাল।
এবার আমি পাঁচ সাত মিনিটের মতো কষিয়ে নেব। করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব পানি। ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়েছে। এবার আমি বেশি করে পানি দিয়ে দিলাম। আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দিব। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। পুরোপুরি হয় নাই, এখনও বাকি আছে। আমি আবারও ঢেকে দিব পাঁচ মিনিটের মতো। এবার হয়ে গেছে আমার ডালটা রেডি, নামিয়ে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা ছোট থেকে আরম্ভ করে ছোট বড় সবাই খেতে পারবে, খুবই ভালো লাগে। দেখতেও যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও খুব মজা। তো সবাই বাসায় এভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।